আপনার ঘরের ডাইনিং টেবিলে আজ কি কি খাবার সাজানো ছিল? হয়তো ধোয়া ওঠা গরম ভাত, মাছ, মাংস অথবা পছন্দের কোনো ডেজার্ট। পেট ভরে খাবার পর হয়তো কিছুটা খাবার বেঁচেও গিয়েছিল, যা অবহেলায় ফেলে দেওয়া হয়েছে ডাস্টবিনে। কিন্তু আপনি কি কখনো এমন কোনো মুহূর্তের কথা কল্পনা করতে পারেন, যেখানে আপনার সামনে খাবার আছে, আপনার পেটে ক্ষুধার তীব্র আগুন জ্বলছে, আপনার আদরের ছোট ছোট সন্তানরা ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে, তবুও আপনি সেই খাবার নিজের মুখে তুলছেন না, এমনকি সন্তানদের মুখেও তুলে দিচ্ছেন না? ভাবুন তো, ঠিক কতটা ইস্পাত কঠিন ইমান আর আল্লাহ ভীতি থাকলে মানুষ নিজের নিশ্চিত মৃত্যুকে উপেক্ষা করে মুখের গ্রাস অন্যের হাতে তুলে দিতে পারে। আজ আমরা এমন এক অবিশ্বাস্য ঘটনার মুখোমুখি হব, যা কোনো কল্পকাহিনী নয়, কোনো উপকথা নয়, বরং ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা এক জ্বলন্ত সত্য। এটি এমন এক মায়ের গল্প যার পায়ের নিচে জান্নাত, অথচ দুনিয়াতে তিনি কাটিয়েছেন নিদারুণ কষ্টে। এটি এমন এক পরিবারের গল্প যারা ছিলেন বিশ্বজগতের শ্রেষ্ঠ মানুষ, অথচ দিনের পর দিন তাদের উনুনে আগুন জ্বলত না। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেল আখিরাতের পথের আজকের বিশেষ পর্বে। আজ আমরা মদিনার সেই ছোট মাটির ঘরটিতে উকি দেব, যেখানে বসবাস করতেন জান্নাতের সর্দারনি মা ফাতেমা রাদিয়াল্লাহু এবং শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু। আমরা আজ শুনব তাদের জীবনের সেই বিস্ময়কর ৩ দিনের রোজা রাখার ঘটনা, যা শোনার পর আকাশের ফেরেশতারাও কেঁদে ফেলেছিল। দর্শক, একটু ভাবুন তো, যদি আপনি সেই সময় বেঁচে থাকতেন আর নিজের চোখে দেখতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরো মেয়েটি ক্ষুধার যন্ত্রণায় কতটা শীর্ণ হয়ে গিয়েছিলেন, তাহলে কি আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারতেন? আজকের এই ভিডিওটি কোনো সাধারণ আলোচনা নয়, এটি আপনার হৃদয়ের বন্ধ দরজাগুলো খুলে দেওয়ার একটি চাবি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ গল্পের প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে আপনার আমার জীবনের জন্য এক বিশাল শিক্ষা। চলুন ইতিহাসের সেই ধূলিমলিন পথে ফিরে যাই, যেখানে বিলাসিতা ছিল না, কিন্তু ছিল আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা। মদিনার বাতাস তখন ভারী হয়ে আছে। জান্নাতের যুবকদের সর্দার হজরত আলী ও ফাতেমার দুই চোখের মণি হাসান এবং হুসেন মারাত্মক অসুস্থ। শিশু দুটির শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। তাদের কচি মুখের দিকে তাকালে পাষাণ হৃদয়েও ফাটল ধরে যায়। মা ফাতেমা শিয়রে বসে আছেন। তার চোখে ঘুম নেই, মুখে কোনো খাবার নেই। সন্তানের কষ্টে মায়ের বুক ফেটে যায়। হজরত আলী রাদিয়াল্লাহুয়ের চোখে মুখেও গভীর চিন্তার ভাঁজ। পৃথিবীর শ্রেষ্ঠ নানা হজরত মোহাম্মদ তার নাতিদের এই অবস্থা দেখে বিচলিত হয়ে পড়লেন। সাহাবিরা এসে পরামর্শ দিলেন, হে আলী, তুমি যদি তোমার সন্তানদের সুস্থতার জন্য আল্লাহর কাছে কোনো মানত বা নজর করতে, তবে হয়তো আল্লাহ দ্রুত তাদের সুস্থতা দান করবেন।
পরামর্শটি হজরত আলী এবং মা ফাতেমা রাদিয়াল্লাহুয়ের মনে ধরল। তারা আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে নিয়ত করলেন। কি সেই নিয়ত? কোনো ধন সম্পদ নয়, কোনো উট বা দুম্বা কোরবানি নয়, কারণ সেই সামর্থ্য তাদের ছিল না। তাদের সম্পদ ছিল কেবল তাকওয়া আর সবর। তারা মানত করলেন, হে আল্লাহ, যদি আমাদের কলিজার টুকরো হাসান এবং হুসেন সুস্থ হয়ে ওঠে, তবে আমরা তোমার শুকরিয়া আদায়ের জন্য একাধারে ৩টি রোজা রাখব। এই মানতে শরিক হলেন তাদের বিশ্বস্ত সেবিকা ফিজ্জা রাদিয়াল্লাহু। আল্লাহ রাব্বুল আলামিন তো বান্দার অন্তরের খবর রাখেন। মা বাবার এই আকুল প্রার্থনা আর মানত কবুল হয়ে গেল। অলৌকিকভাবে হাসান এবং হুসেন দ্রুত সুস্থ হয়ে উঠলেন। আনন্দের বন্যা বয়ে গেল সেই ছোট কুঁড়ে ঘরটিতে। কিন্তু এই আনন্দ ছিল ক্ষণিকের, কারণ এখন সময় এসেছে আল্লাহর কাছে করা ওয়াদা পূরণ করার, মানত পূরণ করার। কিন্তু ঘরে যে একমুঠো খাবারও নেই, রোজা রাখবেন কি দিয়ে আর ইফতার করবেন কি দিয়ে? শুরু হলো এক কঠিন পরীক্ষা। হজরত আলী রাদিয়াল্লাহুয়ের ঘরে কোনো খাবার মজুদ ছিল না, কিন্তু ওয়াদা তো ওয়াদাই। তিনি বেরিয়ে পড়লেন জীবিকার সন্ধানে। খাইবরের এক ইহুদির বাগানে তিনি শ্রমিকের কাজ নিলেন। সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করলেন। মরুভূমির তপ্ত রোদে ঘাম ঝরিয়ে কুয়া থেকে পানি তুলে তিনি বিনিময় হিসেবে পেলেন সামান্য কিছু জব। মাত্র ৩ সা পরিমাণ জব নিয়ে তিনি ঘরে ফিরলেন। মা ফাতেমা সেই জব হাতে পেলেন। তিনি জান্নাতের সর্দারনি, অথচ তার হাতে নেই কোনো বিলাসিতার ছাপ। তিনি জব পিষতে বসলেন। জাতকলে জব পিষতে পিষতে তার পবিত্র হাতে ফোসকা পড়ে গেল। তবুও মুখে কোনো অভিযোগ নেই, আছে কেবল আল্লাহর শুকরিয়া। সেই জব দিয়ে তিনি ৫টি রুটি তৈরি করলেন। আলী, ফাতেমা, হাসান, হোসেন এবং সেবিকা ফিজ্জা, এই ৫ জনের জন্য ৫টি রুটি। সারাদিন রোজা রাখার পর সূর্য যখন পশ্চিম আকাশে ঢলে পড়ছে, মদিনার আকাশে গোধূলির লাল আভা দেখা দিয়েছে, তখন আলী ঘরে ফিরলেন। সবাই দস্তরখানে বসল, সামনে মাত্র ৫টি রুটি আর পানি। সারাদিনের ক্ষুধা, তৃষ্ণা আর ক্লান্তি, পেটে পাথর বাঁধার মতো অবস্থা। যেই মুহূর্তে তারা ইফতারের জন্য রুটির দিকে হাত বাড়ালেন, ঠিক সেই মুহূর্তে দরজায় কড়া নাড়ল কেউ। দরজার ওপাশ থেকে এক দুর্বল আর কম্পিত কণ্ঠ ভেসে এল, আসসালামু আলাইকুম হে নবুয়তের পরিবার, আমি এক দুর্ভুক্ষ মিসকিন, অর্থাৎ দরিদ্র। আমাকে কিছু খেতে দিন, আল্লাহ আপনাদের জান্নাতের খাবার নসিব করবেন। থমকে গেলেন সবাই। মুখের গ্রাস মুখের সামনেই রয়ে গেল। আলী তাকালেন ফাতেমা রাদিয়াল্লাহু এর দিকে। ফাতেমা রাদিয়াল্লাহু তাকালেন তার ছোট ছোট সন্তানদের দিকে। হাসান আর হুসেন, যারা সবেমাত্র অসুখ থেকে উঠেছে, তাদের শরীর দুর্বল, পেটে ক্ষুধা। কিন্তু তারা যে নবীর বংশধর, তারা যে নিজের প্রয়োজনে অন্যকে অগ্রাধিকার দেন। মুহূর্তের মধ্যে এক অভূতপূর্ব সিদ্ধান্ত নিলেন তারা। মা ফাতেমা ইশারা করলেন, আলী রাদিয়াল্লাহ সবটুকু রুটি, হ্যাঁ, নিজেদের সবটুকু খাবার সেই মিসকিনের হাতে তুলে দিলেন।
একবার ভাবুন তো দর্শক, সারাদিনের রোজার পর সামনে সামান্য খাবার, অথচ সেই খাবারটুকুও অপরিচিত এক ভিখারিকে দিয়ে দেওয়া হল। তারা কেবল পানি পান করে ইফতার করলেন এবং সেই পানি খেয়েই পরের দিনের রোজার নিয়াত করলেন। পেটে দানা পানির লেশমাত্র নেই, শুধু আছে আল্লাহর ভালোবাসা আর সন্তুষ্টির তৃপ্তি। এভাবেই পার হল প্রথম রাত। ক্ষুধায় পেট মোচড় দিচ্ছে, কিন্তু অন্তরে প্রশান্তি। দ্বিতীয় দিন, শরীর আগের চেয়ে বেশি দুর্বল, পেটে ক্ষুধার তীব্র জ্বালা। হাসান আর হুসেন দুর্বল শরীরে মায়ের আঁচল ধরে বসে আছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহ আবার সেই জাতকল ঘোরালেন, আবার রুটি বানালেন। আজ শরীর চলছে না, হাত কাঁপছে, চোখের সামনে হয়তো সবকিছু ঝাপসা লাগছে। তবুও তিনি মা, তিনি গৃহকর্ত্রী। ইফতার ঘনিয়ে এলো। আজও দস্তরখানে সেই পাঁচটি রুটি, পানি আর কিচ্ছু নেই। সূর্য ডুবল, আজান হল। যেইমাত্র তারা খাবারের লোকমা মুখে তুলবেন, ঠিক সেই মুহূর্তে আবার সেই দরজায় খাটাঘাত। এবার ভেসে এলো এক এতিমের কণ্ঠস্বর, হে আহলে বাইত, আমি এক এতিম, আমার বাবা নেই, মা নেই, খাবার নেই, ক্ষুধার জ্বালায় আমি মৃতপ্রায়, আমাকে কিছু খেতে দিন, আল্লাহ আপনাদের জান্নাতের খাবার নসিব করবেন। ঘরে নেমে এলো পিন পতন নীরবতা। আজও কি পরীক্ষা? আজও কি না খেয়ে থাকতে হবে? হাসান হুসেনের কচি মুখগুলো শুকিয়ে গেছে, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহুয়ের শরীরে যে রক্ত বইছে, সেটা তো দয়ানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত। তিনি কিভাবে এতিমকে ফিরিয়ে দেবেন, যেখানে আল্লাহ কোরআনে এতিমের প্রতি কঠোর হতে নিষেধ করেছেন? তারা একে অপরের দিকে তাকালেন, কোনো কথা হল না। হৃদয়ের ভাষায় সিদ্ধান্ত হয়ে গেল। আজও দ্বিতীয় দিনের মতো তারা নিজেদের মুখের খাবার, নিজেদের জীবন বাঁচানোর সম্বলটুকু সেই এতিমের হাতে তুলে দিলেন। এতিম শিশুটি তৃপ্তি সহকারে খেল, দোয়া করল, আর জান্নাতের সর্দার আর সর্দারনি, তাদের মাসুম বাচ্চারা এবং সেবিকা ফিজ্জা সবাই আবারও শুধু পানি খেয়ে রাত পার করলেন। টানা 2 দিন 2 রাত পেটে কোনো দানা পানি নেই, শরীর কাঁপছে, উঠে দাঁড়ানোর শক্তিটুকুও যেন হারিয়ে যাচ্ছে। তৃতীয় দিন, পরিস্থিতি এখন ভয়াবহ। মানুষের শরীর কতটা সহ্য করতে পারে? টানা 48 ঘণ্টা না খেয়ে থাকার পর আবারও রোজা। হজরত আলী রাদিয়াল্লাহর চোখ কোটরাগত, মা ফাতেমা রাদিয়াল্লাহর চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। হাসান ও হুসেন এতটাই দুর্বল যে তারা কথা বলতে পারছেন না, শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন। এই দৃশ্য দেখে আসমানের ফেরেশতারাও হয়তো স্তম্ভিত হয়ে গিয়েছিল। আজ শেষ দিন, মানতের শেষ রোজা। আলী রাদিয়াল্লাহ কোনো মতে টলটে টলটে ঘরে ফিরলেন। ফাতেমা রাদিয়াল্লাহ শেষবারের মতো অবশিষ্ট জবটুকু পিষে রুটি বানালেন। আগুনের তাপে তার মুখমণ্ডল বিবর্ণ, কিন্তু ইমানের তেজে উদ্ভাসিত।
ইফতারের সময় হল। আজ আর কোনো শব্দ নেই ঘরে, শুধু নীরব প্রতীক্ষা। হয়তো মনে মনে ভাবছেন, আজ অন্তত আল্লাহ আমাদের রিজিকে কিছু রেখেছেন। কিন্তু আল্লাহর পরীক্ষা যে তখনও শেষ হয়নি। আল্লাহ তার প্রিয় বান্দাদের ধৈর্যের চূড়ান্ত সীমা দেখতে চান। ঠিক ইফতারের মুহূর্তে দরজায় আওয়াজ এলো। এবার কোনো মিসকিন নয়, কোনো এতিম নয়, এবার এলো এক যুদ্ধবন্দী বা কয়েদি। সেই ব্যক্তি বলল, হে মোহাম্মদের পরিবার, আমি এক বন্দী, আমি ক্ষুধার্ত, আমাকে কিছু আহার দিন। দর্শক, আপনি কি কল্পনা করতে পারছেন সেই মুহূর্তটি? টানা ৩ দিন অনাহার, মৃত্যু যেন দরজায় দাঁড়িয়ে। এই অবস্থায় নিজের সন্তানকে না খাইয়ে, নিজে না খেয়ে একজন বন্দীকে, যে কিনা হয়তো একসময় শত্রুপক্ষে ছিল, তাকে খাবার দেওয়া কি কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব? না, সম্ভব নয়। এটি কেবল তারাই পারেন যারা দুনিয়াকে পায়ের ভৃত্য বানিয়েছেন আর আখিরাতকে করেছেন জীবনের লক্ষ্য। ফাতেমা রাদিয়াল্লাহ এবং আলী রাদিয়াল্লাহ দ্বিধা করলেন না। তারা জানতেন এই পরীক্ষাই তাদের জান্নাতের চাবিকাঠি। তারা হাসি মুখে বিনা সংকোচে তৃতীয় দিনের খাবারটুকুও সেই বন্দির হাতে তুলে দিলেন। টানা ৩ দিন ৩ রাত ৭২ ঘণ্টারও বেশি সময় ধরে তারা কেবল পানি ছাড়া আর কিছুই মুখে দেননি। চতুর্থ দিন সকালে হজরত আলী রাদিয়াল্লাহ হাসান ও হুসেনকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন। নবীজি দেখলেন তার আদরের নাতিরা ক্ষুধার চোটে কাঁপছে। ছোট পাখির ছানা যেমন শীতে বা ক্ষুধায় থরথর করে কাঁপে, হাসান হুসেনের অবস্থাও ঠিক তেমন। তাদের চোখ গর্তে ঢুকে গেছে, হাড়গুলো চামড়ার উপর ভেসে উঠেছে। এই দৃশ্য দেখে দয়ার নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুকটা মোচড় দিয়ে উঠল। তিনি ব্যথিত কণ্ঠে বললেন, হে আলী, তোমাদের এই অবস্থা দেখে আমার হৃদয় ভেঙে যাচ্ছে। চলো ফাতেমার কাছে যাই। রসুল দ্রুত আলী রাদিয়াল্লাহকে নিয়ে ফাতেমার ঘরে প্রবেশ করলেন। গিয়ে দেখলেন এক হৃদয় বিদারক দৃশ্য। মা ফাতেমা রাদিয়াল্লাহ নামাজের মুসাল্লায় বসে ইবাদত করছেন। তার পিঠ পেটের সাথে লেগে গেছে, ক্ষুধায় তার পেট ঢুকে গেছে, চোখের নিচে গভীর কালিমা। রসুল মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন। বাবার চোখের পানি আর মেয়ের চোখের পানি একাকার হয়ে গেল। পৃথিবীর কোনো বাবা কি সন্তানের এমন কষ্ট সহ্য করতে পারে? ঠিক সেই আবেগঘন মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আর স্থির থাকতে পারলেন না। তিনি তার প্রিয় হাবিবকে সান্ত্বনা দিতে এবং এই পরিবারের ত্যাগের স্বীকৃতি দিতে আসমান থেকে জিব্রাইল আলাইহিসসালামকে পাঠালেন। জিব্রাইল এলেন এক সুসংবাদ নিয়ে, এক অলৌকিক উপহার নিয়ে। তিনি নাজিল করলেন পবিত্র কোরআনের সূরা আল ইনসানের সেই আয়াতগুলো, যা কিয়ামত পর্যন্ত এই পরিবারের ত্যাগের সাক্ষী হয়ে থাকবে।
هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا.
আল্লাহ তাআলা ইরশাদ করলেন, তারা আল্লাহর প্রেমে মিসকিন, এতিম ও বন্দীকে আহার করায় এবং বলে, আমরা তো কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই তোমাদের খাওয়াচ্ছি, আমরা তোমাদের কাছে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা কামনা করি না। সূরা আল ইনসান ৮-৯। আল্লাহু আকবার। আল্লাহ স্বয়ং সাক্ষ্য দিলেন তাদের এই ত্যাগের। আল্লাহ ঘোষণা করে দিলেন যে তাদের এই খাবার খাওয়ানো কোনো লৌকিকতা ছিল না, ছিল একমাত্র রবের সন্তুষ্টির জন্য। আল্লাহ তাদের এই সবরের বিনিময়ে জান্নাতের রেশমি পোশাক, উদ্যান এবং চিরস্থায়ী শান্তির ওয়াদা করলেন। দর্শক, এই গল্পটি শোনার পর কি আমাদের একবারও নিজের দিকে তাকানো উচিত নয়?
Ya Allah, astaghfirullah al-azim wa atubu ilaih.
আজ আমরা সামান্য কষ্টে অধৈর্য হয়ে যাই। একটু খাবার কম হলে বা পছন্দমতো না হলে আমরা রেগে যাই, খাবারের প্লেটে খাবার নষ্ট করি, অথচ আমাদের পাশেই হয়তো কোনো প্রতিবেশী ক্ষুধায় ঘুমাতে পারছে না।
Forgive me, please forgive me.
আমরা দাবি করি আমরা নবীজির উম্মত, আমরা দাবি করি আমরা আহলে বাইতকে ভালোবাসি, কিন্তু আমাদের কাজে কি তার কোনো প্রমাণ আছে? ফাতেমা রাদিয়াল্লাহ ৩ দিন না খেয়ে থেকেও অভিযোগ করেননি, আর আমরা ৩ বেলা পেট ভরে খেয়েও শুকরিয়া আদায় করতে ভুলে যাই। এই ঘটনা আমাদের শেখায়, ত্যাগ মানে নিজের প্রয়োজনের অতিরিক্ত দেওয়া নয়, বরং নিজের তীব্র প্রয়োজনের সময় অন্যকে দেওয়া। একেই বলে ইসার বা আত্মত্যাগ। আল্লাহ আমাদের ধনসম্পদের পরিমাণ দেখবেন না, তিনি দেখবেন আমাদের ত্যাগের মানসিকতা। দর্শক, একটু থমকে দাঁড়ান তো। মা ফাতেমা রাদিয়াল্লাহ এবং হজরত আলী রাদিয়াল্লাহর এই ঘটনা কি শুধুই একটি ইতিহাসের গল্প, নাকি এটি আমাদের বিবেকের সামনে ধরা এক বিশাল আয়না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা আল ইনসানে এই ঘটনাটি উল্লেখ করে কিয়ামত পর্যন্ত সমগ্র মানবজাতিকে একটা বার্তা দিতে চেয়েছেন। সেই বার্তাটি হল, মানুষের শ্রেষ্ঠত্ব তার পোশাকে নয়, তার ব্যাংক ব্যালেন্স বা ক্ষমতার দাপটে নয়, মানুষের শ্রেষ্ঠত্ব তার ত্যাগের মহিমায়। আজ আমরা বিলাসিতার সাবরে ডুবে আছি। আমাদের ফ্রিজ ভর্তি খাবার, পকেটে টাকা, হাতে দামি স্মার্টফোন, কিন্তু আমাদের হৃদয়ে কি সেই প্রশান্তি আছে যা ৩ দিন না খেয়ে থেকেও ফাতেমা রাদিয়াল্লাহর হৃদয়ে ছিল? আজ আমাদের প্রতিবেশী যখন ক্ষুধার্ত থাকে, তখনও আমরা তৃপ্তির ঢেকুর তুলি। আমরা কি কখনো ভেবে দেখেছি এই বিলাসিতা আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? আপনার মনে হয়তো প্রশ্ন জাগছে, আমি তো সাহাবি নই, আমি তো নবীজির পরিবারের সদস্য নই, তাহলে আমি কিভাবে এত বড় ত্যাগ করব? বিশ্বাস করুন, আল্লাহ আপনার কাছে ৩ দিনের অনাহার চান না। তিনি চান আপনার অন্তরের একটুখানি দয়া। তিনি দেখতে চান আপনি নিজের প্রিয় বস্তু থেকে সামান্য কিছু তার রাস্তায় ব্যয় করতে পারেন কিনা।
ফাতেমা রাদিয়াল্লাহ নিজের জীবন বিপন্ন করে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, তা আমাদের শেখায়, প্রয়োজনের সময় অন্যকে নিজের উপর প্রাধান্য দেওয়াই হল প্রকৃত মমিনের বৈশিষ্ট্য। কিন্তু আজ আমরা উল্টো পথে হাঁটছি। আমরা নিজেরা পেট ভরে খেয়ে বেঁচে যাওয়া উচ্ছিষ্ট খাবার গরিবকে দিই আর ভাবি আমরা বড় দানবীর হয়ে গেছি।
Recite in the name of your Lord who created.
অথচ ফাতেমা রদিয়াল্লাহ শিখিয়ে গেছেন, আল্লাহর রাস্তায় দিতে হয় সেটাই যেটা তোমার নিজের এখন সবচেয়ে বেশি প্রয়োজন। আসুন একটু আধ্যাত্মিক দৃষ্টিতে তাকাই। হযরত আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহ যখন সেই বন্দীকে, এতিমকে আর মিসকিনকে খাবার দিচ্ছিলেন, তারা আসলে কোনো মানুষকে খাবার দিচ্ছিলেন না, তারা আসলে আল্লাহর হাতে ঋণ দিচ্ছিলেন।
Please, take some more of the stew.
আল্লাহ কোরআনে বলেছেন, কে আছে এমন যে আল্লাহকে কর্জে হাসানা বা উত্তম ঋণ দেবে?
It is delicious, truly blessed food.
তারা জানতেন এই দুনিয়ার রুটি কয়েক ঘণ্টা পর হজম হয়ে যাবে, কিন্তু এই রুটি যদি আল্লাহর রাস্তায় দেওয়া হয় তবে তা অনন্তকালের জন্য জান্নাতের ফল হয়ে ফিরে আসবে। আপনি কি কখনো ভেবেছেন সেই মুহূর্তে তাদের মনের অবস্থা কেমন ছিল? শয়তান নিশ্চয়ই তাদের মনে কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করেছিল যে তোমরা নিজেরাই তো মরতে বসেছ, বাচ্চাদের কি খাওয়াবে? কিন্তু তাদের ঈমানের পাহাড় টলানো সম্ভব ছিল না। তারা দুনিয়ার ক্ষণস্থায়ী ক্ষুধাকে তুচ্ছ করে আখেরাতের চিরস্থায়ী তৃপ্তিকে বেছে নিয়েছিলেন। আজকের যুগে আমাদের ঘরে ঘরে অশান্তি, ডিপ্রেশন আর বরকতহীনতা। এর কারণ কি জানেন? কারণ আমাদের ঘরগুলো খাবার আর আসবাবপত্রে পূর্ণ, কিন্তু আল্লাহর রহমতে শূন্য।
اللهم إنك عفو تحب العفو فاعف عني.
মা ফাতেমার ঘরে খাবার ছিল না, কিন্তু রহমত আর বরকতে সেই ঘর ছিল কানায় কানায় পূর্ণ।
يا الله اغفر لي. سبحان ربي العظيم.
সেই মাটির ঘরে জিব্রাইল আলাইহিসসালাম আসতেন ওহী নিয়ে।
سبحان ربي الأعلى.
আর আজ আমাদের প্রাসাদের মতো ফ্ল্যাটগুলোতে শয়তান বাসা বাঁধে। পার্থক্যটা খাবারের নয়, পার্থক্যটা তাকওয়ার। আমরা যদি আমাদের রিজিকের সামান্য অংশ ক্ষুধার্ত মানুষের মুখে তুলে দিতে পারতাম, এতিমের মাথায় হাত রাখতে পারতাম, তাহলে হয়তো আমাদের ডিপ্রেশনের ট্যাবলেট খেতে হতো না। অন্যের মুখে হাসি ফোটানোর মধ্যে যে কি অলৌকিক প্রশান্তি লুকিয়ে আছে, তা কেবল তারাই জানেন যারা আল্লাহর জন্য ত্যাগ করেছেন। দর্শক, এবার একটু ভয়ের কথা বলি, একটু সতর্কতার কথা বলি। আপনি কি প্রস্তুত সেই দিনের জন্য যেদিন কোনো খাবার থাকবে না, কোনো পানি থাকবে না, যেদিন সূর্য মাথার খুব কাছে চলে আসবে?
The winds howled and the very dunes trembled before him.
সেদিন হাসরের ময়দানে crore croti মানুষ তৃষ্ণায় হাহাকার করবে।
Then, with a flash of light,
সেই বিভীষিকাময় দিনে আল্লাহ তাআলা কিছু বিশেষ মানুষকে আরশের ছায়ার নিচে আশ্রয় দেবেন এবং জান্নাতের বিশেষ পানীয় শরাবান তাহুরা পান করাবেন। কারা তারা? সূরা আল ইনসানে আল্লাহ ওয়াদা করেছেন, যারা দুনিয়াতে আল্লাহর প্রেমে ক্ষুধার্তকে আহার করিয়েছে, আল্লাহ তাদের সেই কঠিন দিনে জান্নাতের রেশমি পোশাক পরাবেন এবং এমন পানীয় পান করাবেন যার পর আর কোনোদিন তৃষ্ণা পাবে না।
The finest saffron, fresh from the east. It is too much. I will give you half that price.
এখন নিজেকে প্রশ্ন করুন, আপনি কি সেই দলের অন্তর্ভুক্ত হতে চান, নাকি আপনি সেই দলের অন্তর্ভুক্ত হতে চান যারা দুনিয়াতে পেট ভরে খেয়েছিল কিন্তু আখেরাতে ক্ষুধার্ত ও অপমানিত হবে?
I cannot. This is a fair price for such quality. Precisely measured. Load the sacks. The price is fair.
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পেট ভরে খায় আর তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে, সে মুমিন নয়। এই হাদিসটি কি আমাদের কলিজা কাঁপিয়ে দেয় না? আমরা প্রতিদিন কত খাবার নষ্ট করি, ডাস্টবিনে ফেলি, বিয়ে শাদিতে কত অপচয় করি, অথচ এই খাবারের প্রতিটি দানা কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের ঈমান আজ কতটা দুর্বল হয়ে গেছে। আমরা যদি এখনই সতর্ক না হই, এখনই যদি আমাদের সম্পদ থেকে গরিবের হক আদায় না করি, তবে সেই দিন আমাদের আফসোসের কোনো সীমা থাকবে না। তবে হতাশ হবেন না, আল্লাহর রহমত তার রাগের চেয়ে অনেক বেশি। আল্লাহ আমাদের কাছে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো ত্যাগের পরীক্ষা নিচ্ছেন না। তিনি শুধু চান আমরা যেন গাফেল বা উদাসীন না হই। আপনি যদি আজই নিয়ত করেন যে আপনার সাধ্যমতো আপনি কোনো এতিম বা অসহায়কে সাহায্য করবেন, তবে আল্লাহ আপনার এই ছোট্ট আমলটিকেই পাহাড় সমান নেকিতে পরিণত করে দিতে পারেন। হতে পারে আপনার দেয়া এক প্যাকেট খাবার কিংবা এক গ্লাস পানি কাল কিয়ামতের মাঠে আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। ভাবুন তো, জান্নাতে যখন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার সাথে আপনার দেখা হবে, তখন কি আপনি বলতে পারবেন, হে জান্নাতের সর্দারনি, আপনার ত্যাগের গল্প শুনে আমি আমার জীবন বদলে ফেলেছিলাম, আমি আমার লোভ সংবরণ করেছিলাম। সেই মুহূর্তটি কতই না আনন্দের হবে। আল্লাহ আমাদের সেই সুযোগ এখনও দিয়েছেন। আমাদের শ্বাস এখনও চলছে, তওবার দরজা এখনও খোলা। আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা আর কখনও খাবার অপচয় করব না। আমরা আমাদের আশেপাশের ক্ষুধার্ত মানুষের খোঁজ নেব। আমরা আমাদের সন্তানদের বিলাসিতার বদলে ত্যাগের শিক্ষা দেব। ভিডিওর শেষ প্রান্তে এসে আমি আপনাদের একটি অনুরোধ করতে চাই। আজ রাতে যখন আপনি আরামদায়ক বিছানায় ঘুমাতে যাবেন, তখন চোখ বন্ধ করে মদিনার সেই ছোট্ট কুঁড়ে ঘরটির কথা একবার ভাববেন। ভাববেন সেই ক্ষুধার্ত হাসান হোসেনের কথা, ভাববেন সেই ক্ষুধার্ত মা ফাতেমার সেই কাঁপানো হাতের কথা, যিনি নিজের মুখের গ্রাস তুলে দিচ্ছেন এক অচেনা বন্দির হাতে। আর ভাববেন আপনার রবের কথা, যিনি এই ত্যাগের বিনিময়ে তাদের জন্য জান্নাত সাজিয়ে রেখেছেন। জীবন খুব ছোট দর্শক, চোখের পলকে সময় শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের কর্মগুলো থেকে যাবে। আসুন আমরা আখিরাতের পথের যাত্রী হই। দুনিয়ার সাময়িক সুখের ধোকায় না পড়ে অনন্তকালের শান্তির জন্য পা বাড়াই। আল্লাহ আমাদের সবাইকে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার এই মহান ত্যাগের শিক্ষা নিজের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমাদের রিজিকের মধ্যে বরকত দিন এবং আমাদের হৃদয়কে কার্পণ্য মুক্ত করে দানশীল হওয়ার তৌফিক দিন। আমিন।
যদি এই ঘটনাটি আপনার হৃদয়ে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে দয়া করে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে অন্য কারো জীবন বদলে যেতে পারে, আর তার সওয়াব আপনার আমল নামায় যুক্ত হতে থাকবে। ইসলাম ও ইতিহাসের এমন আরও হৃদয়স্পর্শী সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেল আখিরাতের পথ সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের ঈমান ও আমলের সাথে সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আখিরাতের পথ, সত্যের সন্ধানে জান্নাতের পথে।